আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আদারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে ইবনে আব্বাস রাদি আল্লাহ তালহুর মত অনুযায়ী তিন ভাগ করা উত্তম তবে এটা আবশ্যক নয় আপনি এক ভাগ নিজে খাবেন এক ভাগ আত্মীয় স্বজন প্রতিবেশীদের দিবেন আরেক ভাগ গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দিবেন এটা উত্তম কিন্তু এটা আবশ্যক নয় পুরো গোষ্ঠী যদি আপনার লেগে যায় আপনি ভোগ করতে পারেন আর যদি আপনার কাছে অতিরিক্ত গোষ্ঠ থাকে এটা আপনি আত্মীয়দের দান করুন গরিব আত্মীয়দের আপনি উপহার দিন গরিব মিসকিনদের সুবিধা বঞ্চিত মানুষদেরকে আপনি এগুলো দান করুন কারণ সুরাতুল হাজারের আঠাশ নম্বর আয়াত আল্লাহ তালা বলেছেন ফাকুলু মিনহা ওয়া আতআমুল বা ইসাল ফাকির তোমরা কুরবানির এই গোষ্ঠ নিজেরাও খাও এবং অভাবী লোকদেরকে দাও এবং সহি বুখারিতে আল্লাহ রাসুল্লাহ ইসলামের একটি বর্ণনা আদারফুল ইসলাম বলেছেন খুলু ওয়া আতআমু ওয়াদ্দা খেরু অর্থাৎ কুরবানির বস্তু তোমরা খাও ও আইমু মানে অন্যদের খাওয়াও ও খেরু এবং তোমরা এটাকে প্রিজার্ভ করে রাখো বা জমা করেও রাখতে পারো অর্থাৎ আপনি চাইলে ফ্রিজে রাখতে পারবেন আপনি পরবর্তীতে খেতে চাচ্ছেন আপনি রাখতে পারবেন ইনশাআল্লাহ সো উত্তম হচ্ছে তিন ভাগ করে এক ভাগ নিজে খাওয়া এক ভাগ আত্মীয় স্বজনদের প্রতিবেশীদের দেয়া এবং এক ভাগ অভাবী সুবিধাবঞ্চিত গরিব মিসকিনদের মাঝে বন্টন করে দেয়া এবং অবশ্যই অবশ্যই যাদের সামর্থ্য আছে আপনারা বেশি বেশি কুরবানি করুন এবং এই কুরবানির মধ্য দিয়ে আমরা অনেক অনেক প্রান্তিক জনগোষ্ঠী সুবিধা সুবিধাবঞ্চিত মানুষ তাদের কাছে আমাদের সহায়তাগুলো পৌঁছে দিতে পারবো খেয়াল করে শুনুন আপনাকে বলছি চার নম্বর পয়েন্ট হচ্ছে যে জবাইয়ের স্থান এবং বর্জ্য কুরবানির পরে এটাকে নিজ দায়িত্বে পরিচ্ছন্ন করুন আই রিপিট আমি আবার বলছি যেখানে আপনি কুরবানি করলেন সেটাকে এবং এই যে বর্জ্য ময়লা এটা নিজ দায়িত্বে আপনি ক্লিন করুন সিটি কর্পোরেশনের ভাইরা সরকারি তত্ত্বাবধানে সারা বাংলাদেশের এই সব বর্জ্য আসলে পরিষ্কার করা সম্ভব না জরিপে এসেছে যে পঞ্চাশ লক্ষ গরু জবাই করা হয় প্রত্যেকটা কুরবানির ঈদে তো সেক্ষেত্রে আমাদেরকে দায়িত্বশীল হতে হবে কুল্লুকুম র আইন বা কুল্লুকুমাসইয়িহী আল্লাহ রাসুসাহ ইসলাম বলেছেন তোমরা প্রত্যেকে দায়িত্বশীল আর তোমাদের প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে কেমতের মদেনে আল্লাহ তালা কিন্তু তোমাদেরকে জিজ্ঞেস করবে তাই আমরা যেন নিজ দায়িত্বে এই কোরবানির করার স্থান এবং বর্জ্য যেন পরিষ্কার করি ব্লিচিং পাউডার দিয়ে বেশি করে পানি মেরে আমরা যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখি কারণ আর ও সাথরুল ইমান পরিষ্কার পরিচ্ছন্নতা এটা হচ্ছে ইমানের অঙ্গ এই বিষয়টা জানে আমরা খুব গুরুত্বের সাথে নেই এবং নিজ নিজ কুরবানি আমরা যেখানে দিলাম সেই জায়গাটা যেন আমরা পরিষ্কার করি বিশেষ করে বিভিন্ন সংস্থা যারা অনেক অনেক কুরবানি করবেন ভলান্টিয়ারলি বিভিন্ন কুরবানি করে কোরবানির গোস্তু বিতরণ করবেন আপনারা এরকম ভলান্টিয়ারলি ক্লিনলিনেস ক্যাম্পেইন করতে হবে যাতে কোনো ধরনের রক্ত ময়লা বর্জ্য আবর্জনা না থাকে এই ব্যাপারটাকে জন্য আমরা খেয়াল রাখি সময় নিতে শুধু আপনাদের সবাইকে আবারও সুক্রিয়া জানাই দীর্ঘ সময় নিয়ে আপনারা আমাদের লাইভ প্রোগ্রামটিতে জয়েন করেছেন এখনও দেখা যাচ্ছে প্রায় বাইশ হাজার সাতশো দিনী ভাই বোন আমাদের লাইভটি শুনছেন আপনাদের সবাইকে আবারও আন্ত আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আমরা কামনা করি যে আল্লা তালার কাছে আমরা ফরিয়াদ করি জিলহজ মাসের প্রথম দশ দিনের যে বারাকা রাহমা আমরা যেন নফল আবাদত করে করে বেশি বেশি তাকবীর তাহলিল দিয়ে এই দিনগুলো যেন মুখরিত রাখতে পারি বেশি বেশি নফল আবাদত করতে পারি নফল রোজা রাখতে পারি বিশেষ করে অবশ্যই আরাফার দিনের রোজা যাতে আমরা মিস না করি এবার পরেও গোটা মুসলিম উম্মার জন্য আমরা দোয়া করি যে এই ঈদ উল আজহার উৎসব যাতে আমরা ভাব গাম্ভীর্যের সাথে আবাদতের মধ্য দিয়ে আনন্দ উৎসবের মধ্য দিয়ে পালন করতে পারি আপনাদের সবার জন্য আমি দোয়া করছি আমি নিজেও আপনাদের সবার কাছে দোয়া চাই আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক ইমানের সাথে রাখুক ভিডিওটি ভালো লাগলে কি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তার জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ